নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো অবশেষে নতুন একটি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে। অবশেষে গ্রুপ সি ও গ্রুপ ডির অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে এবং ভ্যাকান্সিস কিন্তু রিলিজ হয়েছে এবং সাথে সাথে কবে থেকে তোমাদের এখানে আবেদন শুরু হচ্ছে সে ডেটও কিন্তু বন্ধুরা ডিক্লেয়ার হয়েছে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিও কিন্তু আমি ডিটেলস আলোচনা করব। তো এখানে তোমাদের কত কি ভ্যাকান্সি রয়েছে, ডেট কি রয়েছে, পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা বন্ধুরা কি রয়েছে এবং সিলেবাস প্যাটার্নটা কি রয়েছে, এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা রিলিজ হয়েছে। তো বলা আছে the West Bengal Central School Service Commission. দেখো এখানে কিন্তু অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছে উনত্রিশ আট দু হাজার পঁচিশে। এই ডেটে কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশড হয়েছে। এবং এখানে তোমাদের যে ভ্যাকান্সি যেটা এসেছে দেখো, গ্রুপ সির ক্লার্ক, গ্রুপ সি ক্লার্ক পোস্টে দেখো ভ্যাকান্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পোস্টের ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। তো সমস্তটা ভ্যাকান্সিস মিলিয়ে এখানে আট হাজার চারশো সাতাত্তরটি কিন্তু ভ্যাকান্সিস এসছে। ঠিক আছে, গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে আট হাজার চারশো সাতাত্তরটি ভ্যাকান্সিস। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের ডেট দেখো, এখানে ষোলো নয় দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হচ্ছে এবং একত্রিশে অক্টোবর অর্থাৎ একত্রিশ দশ দু হাজার পঁচিশ এই ডেট অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। লাস্ট ডেট একত্রিশ দশ দু হাজার পঁচিশ। ওকে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এবার আমরা দেখে নেব তোমাদের কোন পোস্টে কেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে আর সিলেবাস প্যাটার্নটা আমরা সমস্ত আমরা দেখে নেব। এ টু জেড তথ্য নিয়ে থাকছে বন্ধুরা, ভিডিওটি কমপ্লিট দেখো, সমস্তটা তোমরা জানতে পারবে। তো চলো আমরা অফিসিয়ালিভাবে আরেকটি নোটিশ আমরা চলে যাবো, সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এর জন্য কিন্তু একটি গেজেটেড নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে কিন্তু তোমরা সমস্ত আপডেটগুলো পেয়ে যাবে, কোন কোন পোস্ট রয়েছে, সে পোস্টের যোগ্যতা এবং পাশাপাশি বয়স কী লাগছে, সমস্তটা আমরা পরপর কিন্তু এখান থেকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট দিচ্ছি বন্ধুরা, তো সমস্ত আমরা দেখে দেবো। প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে লাইব্রেরিয়ান পোস্ট। তো এই পোস্টে যদি আবেদন করো তো যোগ্যতা তোমাদের বলা হচ্ছে bachelor degree in General streams in arts, science, commerce, regulars, external private ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। বয়স দেখো মিনিমাম কিন্তু কুড়ি বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, কুড়ি থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যেমন এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে বয়সে কিন্তু তোমরা পাঁচ বছর ছাড় পাবে। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তোমরা তিন বছর কিন্তু এখানে ছাড় কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ এই চল্লিশের সাথে কিন্তু এসসি এসটিরা পাঁচ বছর যোগ, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। ওবিসি প্রার্থীরা তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে বা আবেদন করতে পারবে। দেখো ক্লার্ক পোস্ট পরবর্তী রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো তো এখানে তোমাদের যোগ্যতা বলেছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা নেই, আবেদন তোমরা কিন্তু করতে পারবে। বয়স দেখো মিনিমাম কিন্তু আঠারো বছর, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলেই আবেদন করা যাচ্ছে এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ। এর পরবর্তী রয়েছে group D, group D post রয়েছে, এখানে এইট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এখন মাধ্যমিক পাস যোগ্যতা রয়েছে, তো মাধ্যমিক পাস যোগ্যতা দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু নেই। বয়স মিনিমাম আঠারো বছর, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হচ্ছে এবং এসসি এসটি সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেটও কিন্তু বয়সে এখানে তিন বছর ছাড় পাবে। এবার আমরা দেখে নেবো তোমাদের সিলেবাস বা এক্সাম প্যাটার্নগুলো কী রয়েছে, সমস্ত আমরা দেখে নেবো। দেখো এখানে তোমাদের যে প্রথম যে পরীক্ষাটা রয়েছে লাইব্রেরিয়ান, এই পোস্টের যে পরীক্ষা সেখানে কিন্তু তোমাদের একটা রিটেন এক্সাম কন্ডাক্ট হবে এবং ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে। তো আমরা সমস্তটা দেখে নিই। দেখো রিটেন এক্সাম তোমাদের যে কন্ডাক্ট হবে সেটা হচ্ছে ওমার বেসে, এখানে পঁচাত্তর নাম্বার থাকবে রিটেন এক্সামে এবং সাথে সাথে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন থেকে তোমাদের কিন্তু নাম্বার কিন্তু রয়েছে, আলাদা আলাদা কিন্তু নাম্বার এখানে মেনশন করা হয়েছে। দেখো এখানে তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকবে তোমাদের দশ নম্বর এবং সিমিলার এক্সপিরিয়েন্স থেকে থাকবে তোমার পাঁচ নাম্বার। এখানে এখানে বলা হচ্ছে one mark for each completed year, এক বছরের জন্য এক নাম্বার, দুই বছরের জন্য দুই নাম্বার, এভাবে কিন্তু নাম্বার ভাগ করা রয়েছে। টোটাল কিন্তু এখানে থাকছে তোমাদের পনেরো নাম্বার, ওকে। এবং ইন্টারভিউতে থাকবে তোমাদের কত, দেখো ইন্টারভিউতে থাকতে তোমাদের কিন্তু দেখছো দশ নাম্বার তোমাদের কিন্তু ইন্টারভিউতে থাকবে, ওকে। তো এখানে বন্ধুরা টোটাল কিন্তু একশো নাম্বার হয়ে গেল। পরবর্তী পরবর্তীতে আমরা দেখব ক্লার্ক পোস্ট। দেখো ক্লার্ক পোস্টের কিন্তু রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে এবং সাথে সাথে একাডেমিক কোয়ালিফিকেশন কিন্তু থেকে নাম্বার থাকবে, ইন্টারভিউ রয়েছে, টাইপিং কিন্তু রয়েছে কম্পিউটারে, ঠিক আছে। তো রিটেন এক্সামে তোমাদের থাকছে ষাট নম্বর, একাডেমিক কোয়ালিফিকেশন থাকবে তোমাদের দেখো এখানে পনেরো নম্বর থাকছে, একাডেমিক স্কোর থেকে দশ নাম্বার এবং পাশাপাশি বন্ধুরা দেখো সিমিলার এক্সপিরিয়েন্স থেকে থাকে পাঁচ এবং এখানে দেখো এক একটা অর্থাৎ এক বছরের জন্য এক নাম্বার, দুই বছরের জন্য দুই নাম্বার, এভাবে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সের উপর নাম্বার কিন্তু থাকছে, ওকে।
তো এখানে সিতে দেখো ইন্টারভিউ রয়েছে এবং টাইপিং কিন্তু রয়েছে, কম্পিউটারের উপরে টাইপিং করতে হবে। দেখো এখানে পঁচিশ নাম্বার থাকবে, তো তার মধ্যে ওরাল ইন্টারভিউতে থাকবে দশ এবং টাইপিং ইউজিং কম্পিউটার এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি থাকছে তোমাদের দশ, ঠিক আছে। দশ আর পনেরো টোটাল পঁচিশ নাম্বার থাকছে। ওকে, তো পরবর্তীতে আসে এবার পরবর্তী দেখো পার্ট সিতে এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের গ্রুপ ডি লেভেলের যে পোস্টটা রয়েছে সেই পোস্টে দেখো তোমাদের রিটেন এক্সাম হবে এবং ইন্টারভিউ কিন্তু এখানে রয়েছে। তো দেখো রিটেন এক্সামে তোমাদের কিন্তু এখানে হচ্ছে চল্লিশ নম্বরে, সিমিলার এক্সপিরিয়েন্স থেকে পাঁচ, ওরাল থেকে থাকছে ওরাল ইন্টারভিউ এখানে পাঁচ নাম্বার তোমাদের কিন্তু থাকছে। টোটাল কিন্তু এটা পঞ্চাশ নাম্বারের উপরে ইভলিউশনটা হবে গ্রুপ ডি লেভেলের পোস্টে। এবার বন্ধুরা আসি, দেখো এখানে তোমাদের কিন্তু সমস্ত তথ্যগুলো কিন্তু মেনশন করা রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি এখান থেকে যে পার্টটা আমরা দেখবো সেটা দেখো তোমাদের এখানে কিন্তু যে একাডেমিক যে কোয়ালিফিকেশন যে নাম্বার, সেই নাম্বার কিন্তু এখানে ভাগ করে দেওয়া রয়েছে। দেখো ক্লার্ক পোস্ট বলা আছে, এখানে ফুল নাম্বার কিন্তু তোমাদের থাকছে দশ, ঠিক আছে। তো এখানে ফার্স্ট ইয়ার বা ফার্স্ট ডিভিশন যদি হও সেক্ষেত্রে দেখো দশে দশ তোমরা পাবে, এবং দেখো সেকেন্ড ডিভিশন যদি হও সেখানে তোমরা দশে আট পাবে, এবং এখানে থার্ড ডিভিশন যদি হও তাহলে দশে তোমরা কিন্তু ছয় কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন নাম্বারগুলো কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। তো এখানে তোমরা অবশ্যই কিন্তু আবেদন কিন্তু করবে, আবেদন করতে কিন্তু একদমই তোমরা ভুলবে না। এখানে কিন্তু একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, ঠিক আছে। আর আবেদন শুরু হচ্ছে ষোলো নয় দু হাজার পঁচিশ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা শুরু হচ্ছে। তো এখন থেকে জোর কদমে প্রিপারেশন তোমরা নিয়ে নাও, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ কিন্তু শুরু হচ্ছে। তো অবশেষে কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু দারুণ একটি আপডেট বন্ধুরা চলে এসেছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।